একটা ইয়ে দিয়ে রাখছে, মানে ওইটা হাঁটতে হাঁটতে মানে সাগরের মাঝখানে যাওয়া যায়। হাই এভরিওয়ান, এখন হচ্ছে আমি একদম পাহাড়ের টপে আছি। আমি যে লেকে আজকে ঘুরতে আসলাম সেই লেকের এটা হচ্ছে একদম টপ পাহাড়। সাগরের ঢেউগুলো আসলে ওদিক দিকে আসতেছে, বাতাসের গতি হচ্ছে এদিক দিকে এদিকে, মনে হয় ওদিকে হচ্ছে ভালোভাবে ড্রাইভিং করতে পারে। আমার পিছনে হচ্ছে অনেক পাহাড় রয়েছে, আসলে রাস্তাটা হচ্ছে পাহাড়ের মাঝখান দিয়ে গিয়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, what's up guys, I hope good, I am also fine. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। তো আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি একটা স্পেশাল ভিডিওতে। এই মুহূর্তে হচ্ছে আমি দাঁড়িয়ে আছি একটা চমৎকার জায়গাতে। জায়গাটার নাম হচ্ছে এমপ্লাস দে বালমায়োর। এটা হচ্ছে স্পেনে অবস্থিত। আমরা এই জায়গাটা ঘুরবো, ফাইন্ড আউট করবো এবং এই জায়গার স্পেশাল কী কী জিনিস রয়েছে এটা হচ্ছে আমরা আজকে আমরা এই ভিডিওতে দেখব। তো আশা করি ভিডিওটা সবার অনেক অনেক ভালো লাগবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এই মুহূর্তে হচ্ছে আমি দাঁড়িয়ে আছি একটা স্পেশাল রোডে। রোডটা হচ্ছে অনেক ক্লিন, অনেক বড় এবং এটাকে হাইওয়ে বলা হয়। এখানে গাড়ির স্পিড থাকে অনেক বেশি। যদি মোটরসাইকেল চালায় তাহলে হচ্ছে এটা স্পিড থাকে মিনিমাম একশো আশি, আর যদি গাড়ি চালায় তাহলে হচ্ছে গিয়ে দেড়শো বা দুইশো।
আহ পাহাড় এই লেকের হচ্ছে ওই পারে একটা পাহাড় আছে, দেখতে পাচ্ছেন পাহাড়টা অনেক বড়। তারপর হচ্ছে পাহাড়ের মাঝখানে একটা গ্রাম, এই গ্রামের ঘরবাড়ি।
আর এখানে রাস্তার মধ্যে আসা নিষেধ, তো আশেপাশে হচ্ছে কোনো গাড়ি নেই, কারণ হচ্ছে আমি রাস্তার মধ্যে আসলাম। আর এই রাস্তাটা সবচেয়ে বেশি ক্লিন। আর এখানকার যেই গাড়িগুলো যায় ওরা খুব ড্রাইভিং এক্সপার্ট, ওরা খুব ভালোভাবে ড্রাইভিং করতে পারে। আমার পিছনে হচ্ছে অনেক পাহাড় রয়েছে। আসলে রাস্তাটা হচ্ছে পাহাড়ের মাঝখান দিয়ে গিয়েছে, রাস্তাটা নিচে হচ্ছে নদী, পাহাড়ের উপরে হচ্ছে গ্রাম রয়েছে। তারপরে পাহাড়গুলা এত সুন্দর, চমৎকার সুন্দর। আর এই পাহাড়ের উপর দিয়ে হচ্ছে ওরা কারেন্টের লাইন নিয়েছে, এগুলাও খুব চমৎকার সুন্দর। তো আমার এই সাইডে রয়েছে পানি, এটা হচ্ছে নদী। পানিগুলো হচ্ছে এত পরিষ্কার, এত সাদা, আমার লাইফে এত সাদা পানি আমি দেখি নাই। আর একটু পর পর এখানকার পানির ভিতর থেকে বড় বড় মাছ বের হয়ে আসে। মানে আমি এখন ব্রিজের উপরে আছি, আমার নিচে হচ্ছে পানি, আর মাছগুলো এত বড় থাকে, মানে হচ্ছে এত জোরে লাফ দেয়, এটা একদম একদম এভাবে চলে আসে। তো একটু পরে যাবো নিচে, আরো কাছ থেকে দেখবো, তো তখন হচ্ছে গিয়ে খুব ভালো লাগবে।
আসলে এই গ্রামে ঘুরতে আসার পিছনে একটা আপুর হাত রয়েছে। আমি আপুকে জিজ্ঞাসা করেছিলাম যে আপু একটা জায়গায় ঘুরতে যাব, তো স্পেশাল জায়গা আসলে কোনটা হতে পারে, আপনি যেহেতু স্পেন থাকেন তাহলে হচ্ছে আপনি একটু বলবেন যে আসলে কোথায় যাব। তারপর আপু বললো যে দাঁড়াও আমি তোমাকে একটা লোকেশন দিচ্ছি, তুমি যদি ওখানে যাও তাহলে খুব সুন্দর জায়গা দেখতে পারবা এবং খুব ভালো লাগবে। তখন হচ্ছে গিয়ে তিনি আমাকে অ্যাড্রেসটা দেয়। তারপর হচ্ছে এটা আমি এক এক সপ্তাহ আগে থেকে প্ল্যান করে রাখি, কারণ হচ্ছে গিয়ে আমি খুব বিজি থাকি তো কাজকর্ম পড়ালেখা ইত্যাদি নিয়ে, তো যে কারণে হচ্ছে এত সময় পাই না। তারপর হচ্ছে গিয়ে আজকে চলে আসলাম। এখানে আসার পিছনে ওই আপুটা আর একটা অ্যাডভাইস ছিল, কিন্তু এখানে আসতে গিয়ে হচ্ছে আমি একটা ভুল করেছি। কারণ হচ্ছে আমি আপনার যে বাসে আসার কথা সেই বাসটা আমি হচ্ছে সঠিক সময়ে নামতে পারিনি, যে কারণে আমাকে বাস অন্য এক জায়গায় নিয়ে গিয়েছিল। তারপর হচ্ছে ওখান থেকে এক ঘন্টা পরে বাসটা আবার ধরে আবার এখানে আসতে হয়েছে। তো হচ্ছে আমি ভাবছিলাম যে চলে আসতে পারবো এই বাস দিয়ে, কিন্তু গুগল আমাকে যেটা দেখিয়েছিল ওইটাই ছিল আসল। তো তারপর হচ্ছে একটু লেট হয়েছে। এই গাইজ, আজ এর জন্য কষ্ট করে এখানে আসলাম, মানে হচ্ছে বলেছিলাম যে সাগরের মাঝপথে একটা ইয়ে দিয়ে রাখছে, মানে ওইটা হাঁটতে হাঁটতে মানে সাগরের মাঝখানে যাওয়া যায়, এটা কি বলে, এখন গেটে এসে দেখি হচ্ছে এটা তালা দিয়ে রাখছে। এটা হচ্ছে সাগরের মাঝখানে বানাইছে, যখন হচ্ছে অনেক পানি হয়, যখন টুরিস্টরা অনেক আসে তখন হচ্ছে এটা খুলে দেয়, তখন আপনি ওখানে গিয়ে হচ্ছে সাগরের যে ফিল এটা নিতে পারবেন। বন্ধ আছে, কোনোভাবেই হচ্ছে ভিতরে যাওয়া যাবে না। এখানে একদম সাইন দিয়ে রাখছে যে যাওয়া নিষেধ, কিন্তু হচ্ছে ওদেরকে ফোন দিলে এই নাম্বারে তারা যোগাযোগ করলে হয়তো বা খুলতে পারে, কিন্তু এগুলা করে কে? হাই এভরিওয়ান, এখন হচ্ছে আমি একদম পাহাড়ের টপে আছি। আমি যে লেকে আজকে ঘুরতে আসলাম সেই লেকের এটা হচ্ছে একদম টপ পাহাড়, একদম হচ্ছে পাহাড়ের উপরে উঠে গেছি। আসলে উঠতে খুব কষ্ট হয়েছে, অনেক এদিক সেদিক ঘুরে উঠতে হয়েছে। আর পাথরগুলো হচ্ছে একদম আলগা আলগা, মানে একটু ইয়ে হলেই হচ্ছে আহ পড়ে পড়ে যেতে পারবো, কিন্তু উঠতে খুব কষ্ট হয়েছে। কিন্তু হচ্ছে কি একদম পাহাড়ের টপে আছি এখন, টপ থেকে হচ্ছে ভিউটা নিচ্ছি, খুবই চমৎকার লাগছে। আর অনেক বাতাস, আকাশে অনেক সূর্য আছে মাথার উপরে। তারপর হচ্ছে গরম ফিল হচ্ছে, কিন্তু যে বাতাস, বাতাসের কারণে হচ্ছে গিয়ে গরমটা শরীরের মধ্যে লাগতেছে না। আর পাহাড় থেকে হচ্ছে একদম এখন কথা বলতেছি, আর আমার ওই ওই পারে হচ্ছে আরো বড় পাহাড় আছে। আমি হচ্ছে এখন সাগরের যে পাহাড়, এই পাহাড়ের উপরে আছি। খুব চমৎকার লাগছে, এখান থেকে ভিউটা খুব এক্সাইটেড মনে হচ্ছে, রাইট? যদি এখানে আসেন তাহলে অবশ্যই এই পাহাড়ে উঠবেন, কারণ হচ্ছে এখানকার টপ পাহাড় হচ্ছে এটা, আর এখানে আসলে খুব মজা পাবেন। তাহলে চলুন আমরা হচ্ছে পাহাড় থেকে একটা ভিউ দেখি আসলে কেমন দেখা যায়।
সাগরের ঢেউগুলো আসলে ওদিক দিকে আসতেছে, বাতাসের গতি হচ্ছে এদিক দিকে, এদিকে মনে হয় ওদিকে হচ্ছে দক্ষিণ, এদিকে হচ্ছে গিয়া উত্তর, যেহেতু আমরা জানি যে দক্ষিণ থেকে বাতাস এদিকে বয়। আর দেখতে পাচ্ছেন যে কত চমৎকার ঢেউ হচ্ছে। এখান থেকে ঢেউগুলো ভালোভাবে দেখা যায় না, কিন্তু সামনে থেকে হচ্ছে গিয়া ঢেউগুলো প্রপারলি ক্যাচ করে।